এই পুডিংটা খেতে যে এতটা বেশি মজার হয়েছিল যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হ্যালো everyone, Assalamu alaikum। আজ আমি আপনাদের সাথে সুপার সফট, মোস্ট ভেলভেটি আর অনেক বেশি ক্রিমি একটি পুডিং রেসিপি শেয়ার করব। আর সাথে বোনাস থাকতেছে সুগার গার্নিশ ডেকোরেশন। রেসিপিটি যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি শেয়ার করে দিবেন। একটা মিক্সিং বোলে চারটা ডিম নিয়ে নিচ্ছি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে এই ডিমগুলো খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে এই বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। একটা প্যানে তিন কাপ নিয়ে নিচ্ছি তরল দুধ। এবারে মিষ্টি হওয়ার জন্য এখানে আমি ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক। আজকের রেসিপির জন্য এখানে চিনি ব্যবহার করা যাবে না, কনডেন্সড মিল্কই ব্যবহার করতে হবে। চুলা জ্বালিয়ে দিয়েছি। এবারে নেড়ে চেড়ে দুধটা একটু গরম করে নিচ্ছি। দুধটা যখন কুসুম গরম হবে এর ভিতরে দিয়ে দিচ্ছি প্রায় one fourth cup powder milk. কুসুম গরম দুধের মধ্যে পাউডার মিল্কটা দিলে এটা মেশাতে খুব সুবিধা হবে। এবারে অনবরত নেড়ে চেড়ে এই দুধটা জাল করে নিব। মিডিয়াম আঁচে জাল করে এক কাপ দুধ কমিয়ে নিয়েছি। এবারে চেক করে নিচ্ছি, আমার কাছে মনে হচ্ছিল আরেকটু মিষ্টি দরকার, এজন্য এখানে আমি আরও চার চা চামচ কনডেন্স মিল্ক দিয়েছি। তবে আপনারা আপনাদের মিষ্টির টেস্টটা বুঝে শুনে এখানে কনডেন্স মিল্ক অ্যাড করবেন। এবারে জাস্ট আরও এক মিনিট জাল করে চুলাটা আমি বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দিয়েছি। এবারে এই প্যানটা একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে ক্যারামেল তৈরি করে নিব। তার জন্য একটা প্যানে এখানে আমি হাফ কাপ নিয়ে নিলাম চিনি আর দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি পানি। মিডিয়াম আছে। এবারে এই চিনির ভিতরে বলক তুলে নিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন চিনিটা একটু আঠালো ভাব হয়ে আসবে। এ পর্যায়ে চুলার আঁচটা আমি লোতে করে দিয়েছি। এভাবে প্যানের হ্যান্ডেলটা ধরে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। আরও কিছুক্ষণ জাল করার পরে চিনিটা এবার এরকম অ্যাম্বার কালার হয়েছে। কিছুক্ষণ জাল করার পরে চিনির কালারটা যখন আরেকটু চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবারে প্যানের যে রিমেইনিং হিট আছে এই হিটে চিনির কালারটা চেঞ্জ হয়ে ক্যারামেল কালার হয়ে যাবে। তো ক্যারামেলটা হয়ে গিয়েছে। এবারে একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলটা কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। সুগার গার্নিশ বা ক্যারামেল গার্নিশের জন্য আমি একটা বেলুন নিয়েছি, তবে আপনাদের কাছে আছে সমান এরকম গোল জাতীয় যে কোনো কিছু আপনারা নিতে পারবেন। এবারে চামচ দিয়ে কিছুটা ক্যারামেল আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই বেলুনের সাথে লাগিয়ে নিচ্ছি। তবে এই কাজটা করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ ক্যারামেলটা কিন্তু অনেক বেশি গরম থাকে। এটা শরীরের যে কোনো জায়গায় পড়লে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থেকে যায়।
একটুখানি বেশি করে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি, কারণ যদি ভেঙে যায় তাতে করে বাকি যেটুকু আছে সেটুকু কিন্তু কাজে লাগাতে পারবো। তো এবারে এটা একটা সাইডে রেখে দিচ্ছি, বাকি ক্যারামেলটা আমি একটা মোল্ডের ভিতরে নিয়ে নিচ্ছি। এবারে চামচ দিয়ে একটু সমান করে ঘুরিয়ে চারিপাশে ক্যারামেলটা ছড়িয়ে নিয়েছি। তো এই বাটিটা এবারে একটা সাইডে রেখে দিচ্ছি। এক মিনিটের মধ্যেই দেখবেন যে বেলুনের সাথে আমি যে ক্যারামেলটা লাগিয়েছি এটা কিন্তু সাথে সাথেই সেট হয়ে গিয়েছে। এবারে হাত দিয়ে এভাবে হালকা প্রেস করে ঘোরালেই দেখবেন এটা খুলে আসবে। এটা খোলা কিন্তু খুবই ইজি। এবার এই ক্যারামেলটা আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ এটা বেশি সময় ধরে যদি বাইরে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা কিছুটা গলে যায়। এবারে এই দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। তো দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে, আগে থেকে সেই ফেটিয়ে রাখা ডিমটাই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে এবারে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এরই মাঝে ক্যারামেলটাও সেট হয়ে গিয়েছে। একটা ছাঁকনি দিয়ে পুডিংয়ের মিশ্রণটা এই মোল্ডের ভিতরে ঢেলে নিচ্ছি। যদি স্মুথ একটা পুডিং চান তাহলে এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে। আপনারা চাইলে কিন্তু এই পুডিংটা দুইবারও এভাবে চেলে নিতে পারেন। একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর তার ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, আর পানিটা কিন্তু স্ট্যান্ডের নিচেই আছে। এবারে পুডিংয়ের বাটিটা এই সসপ্যানের ভিতরে বসিয়ে দিলাম। উপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে ভাপের পানিটাই পুডিংয়ের ভিতরে না যায়। দেন উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে এই পুডিংটা আমি স্টিম করে নেব বিশ থেকে পঁচিশ মিনিট। তবে বিশ মিনিটের মাথায় একবার চেক করে নেবেন, যদি না হয় তাহলে আরও কিছুক্ষণ পুডিংটা স্টিম করে নিতে হবে। পুডিংটা হয়ে যাওয়ার সাথে সাথেই হাঁড়ি থেকে এটা বের করে নেবেন। তবে দীর্ঘ সময় ধরে যদি এটা স্টিম করেন সেক্ষেত্রে পুডিংয়ের ভিতরে কিন্তু ছিদ্র ছিদ্র ক্রিয়েট হবে। এবার আমি পুডিংটা বের করে নিয়েছি। এবার এই পুডিংটা নর্মাল টেম্পারেচারে আসার পরে নর্মাল ফ্রিজে রেখে আমি এটা ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা টিপস হচ্ছে, কখনো কোনো সময়ও কিন্তু গরম পুডিং মোল্ড আউট করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু পুডিংটা ভেঙে যাওয়ার চান্স থেকে যায়। পুডিংটা অবশ্যই ভালো করে ঠান্ডা করে ফ্রিজে রেখে তারপর এটা মোল্ড আউট করবেন। এবারে সুগার গার্নিশটা এই পুডিংয়ের উপরে দিয়ে দিচ্ছি। পুডিং তো এমনিতেই অনেক বেশি সুন্দর হয় দেখতে, আর তার উপরে যদি এরকম একটু গার্নিশ করে দেওয়া যায় তাহলে তো আর কথাই নাই। এবারে আমি পুডিংটা আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর আমার আজকের এই পুডিং রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ আমার এই রেসিপিটি শেয়ার করে দিবেন।
এবারে পুডিংটা আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি যে পুডিংটা কতটা স্মুথ আর ভেলভেটি হয়েছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.